শুভ দুপুর বন্ধুরা, আশা করব সবাই ভালো আছো। আর এখন বানাচ্ছি নিরামিষ আলুর দম। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তারপর এবার আলুগুলো যেরকমভাবে কেটে নিয়েছি আলুর দমের মতো করে, সেই আলুগুলোকে ভাজা বসিয়ে দেব। তো আলুগুলো ততক্ষণ ভাজা হতে থাক। আর এর মধ্যে এখনই আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে বেশ খানিকটা নুন, মানে পরিমাণ মতো নুনটা এখনই আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। এবার আলুটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে আমি কিছু মশলাপাতি রেডি করে নিই। তো অবশ্যই আলুটা যখন ভাজবো তখন ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। তো চলো এবার এদিকে কিছু মশলাপাতি রেডি করে নেওয়া যাক। যেটা করব সেটা হচ্ছে ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো সবকটাই মোটামুটি পরিমাণ মতো নিয়ে নেবো। নিয়ে এটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। আর টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়েছি একটু টক দই। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে রেখে দেবো, এটা তো রান্নায় কাজে লাগবে সেই জন্য। তো মোটামুটি আমার অন্যদিকে জোগাড় হয়ে গেছে। এবার আলুগুলো যখন সামান্য পরিমাণ নরম হয়ে এসছে তখন কিন্তু ওপর থেকে একটু ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। তো ক্যাপসিকামটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করবো। ক্যাপসিকামটাকে একদম গলিয়ে ফেলবো না, একটু ক্রাঞ্চি থাকবে সেই রকম সময় এই আদা, টমেটো, কাঁচা লঙ্কা এই যে পেস্টটা দিয়ে এটাকে যথারীতি নাড়াচাড়া করব। সামান্য পরিমাণ মিক্সির বাটিটা ধুয়ে জল দেব আর ঢাকা দিয়ে দিয়ে আবার রান্না করব। এরপর যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে, এইবারে যেটা দিয়ে দেব সেটা হচ্ছে যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। ওটারও বাটিটা ধুয়ে একটু জল দেব, দিয়ে আবার এটাকে মোটামুটি কষাতে থাকবো। তো মোটামুটি যখন কষে আসবে তখন দিয়ে দেব ওই টক দইটা। টক দইটা ভীষণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এবার টক দইটাকে ভালো করে মিশিয়ে দেবো আর খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর পরিমাণ মতো জলটা এইবারে দিয়ে দেবো। আমি খুব বেশি ঝোল যেহেতু রাখবো না, সেহেতু ওই দইয়ের বাটিটার মধ্যে এক বাটি মতো গরম জল নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার এটাকে কমপ্লিট ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করব। আলুগুলো খুব ভালো পরিমাণ সুসিদ্ধ হয়ে যাবে, মশলা সমস্ত মিশে যাবে। নামানোর আগে জাস্ট একটু দিয়ে দেবো মিষ্টি চিনি, আর যেটা দেবো সেটা হচ্ছে কয়েকটা কিশমিশ। তো that's all, আমার আলুর দম কিন্তু রেডি। তো আজকে নিরামিষ আলুর দমের ফাইনাল লুকটা হয়েছে ঠিক এরকম। এটা আমি আজকে সার্ভ করেছি এই ফ্রাইড রাইসটার সঙ্গে। তো চলো আজকে এটুকুই।